একটা কথা বলেছিলেন, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের রব, আমি হলাম তোমাদের প্রভু। আমাদের প্রভুকে একবার চিল্লিয়ে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ। ফেরাউন যখন এ কথা বলল, সমস্ত মানুষ তখন ভয়ে ভীত হয়ে ফেরাউনের কথাটাকে মেনে নিল। কিন্তু একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ সবাই মেনে নিল, কিন্তু নিজের স্ত্রী মানতে পারল না। নাম হলো তার আসিয়া। আল্লাহ এর নাম ডাইরেক্ট কোরআনে না বর্ণনা করে, ডাইরেক্ট নামটা না বলে ইশারা ইঙ্গিতে বলে দিয়েছেন। ফেরাউন তার স্ত্রীকে বলছে, ঈমান আনবি কিনা বল, আমাকে আল্লাহ বলে মানবি কিনা বল। বলছে মানবো না, তোমাকে আল্লাহ বলে মানি না, আল্লাহ সব তোমার কাছে থাকে। বলছে দাঁড়াও, তোমার বদমাইশি বার করব। কাঠের উপরে শুইয়ে দেওয়া হলো, হাতে পেরেক মেরে দেওয়া হলো, পায়ে পেরেক মেরে দেওয়া হলো। কোরআনে আল্লাহ তাআলা এ কথা বর্ণনা করেছেন, যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরাউন ইয ক্বালাত রাব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ বলে, পৃথিবীতে যারা মহিলারা রয়েছে, পুরুষেরা রয়েছে, শুনে রেখে দাও, ঈমানের কত দৃষ্টান্ত, ঈমানের কত দাবিদার। একজন মহিলার কথা আমি কোরআনে উল্লেখ করে দিলাম। এটা হলো ফেরাউনের স্ত্রী, নাম হলো তার আসিয়া। ফেরাউনের স্ত্রী আল্লাহকে ডেকে বলছে, রব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, আল্লাহ গো তুমি নিশ্চয় এই দৃশ্য দেখতে পাচ্ছ, আমার হাতে পেরেক বাঁধা রয়েছে, পায়ে আমার পেরেক গাঁথা রয়েছে, আল্লাহ নিশ্চয়ই তুমি এ দৃশ্য দেখতে পাচ্ছ, আমি তোমাকেই মানি, আমি ফেরাউনকে মানি না, কিন্তু সে আমার স্বামী। ও রব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাত, আল্লাহ তোমার কাছে কিছুই চাই না, তোমার কাছে কিছুই চাই না, জান্নাতে আমার জন্য ছোট্ট দেখে একটা ঘর বানিয়ে দিও। কি ঈমান! জান্নাত আল্লাহ আমার জন্য একটা ঘর বানিয়ে দিল। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি, ফেরাউনের এই কৃত কর্ম থেকে আমাকে পরিত্রাণ দাও। ওয়ানাজ্জিনি মিনাল কাউমিজ জালিমিন, আর এই অত্যাচারী জাতিদের কাছ থেকে তুমি আমাকে পরিত্রাণ দাও। মায়েরা আমার যারা রয়েছেন, এই রকম স্বামী আপনার নয়। আপনার কি এইরকম স্বামী? এইরকম নয়। হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুম্মার দিনেও পড়ে, হয়তো সে কলেমা জানে না, কিন্তু আল্লাহকে এক বলে মানে। ফেরাউনের মতো স্বামী পাওয়ার পরেও তার স্ত্রীর এত ঈমান, তাহলে আপনার ঈমানটা কতটা বেশি থাকা দরকার? আপনি একবার দাঁড়ি পাল্লাতে আপনার ঈমানটাকে ওজন করার ব্যবস্থা করে নেন। আপনি একবার ওজন করে নেন, কখনো স্বামীর সঙ্গে বিয়াদবি করিয়েন না, জান্নাত যেতে পারবেন না।
আপনার জান্নাত নেই। চারটে কাজ করবেন মায়েরা যারা বসে আছেন, কটা কাজ? চারটা, জান্নাত চলে যাবেন ইনশাআল্লাহুল আজিজ, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর জাহান্নামেও যদি যেতে চান, তিনটে কাজের মাধ্যমে আপনি জাহান্নাম চলে যাবেন। এই তিনটে কাজ করবেন না মা। আমার স্ত্রী ছাড়া জগতের সমস্ত নারীকে মায়ের মর্যাদা দিয়ে মা বলে ডেকে বলছি, এই কাজগুলো মানা করে দিয়ে যাচ্ছি, করিয়েন না। এক, এই দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। বিশ্ব নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়া ঝাঁটি বেশি করে নিজ স্বামীর সনে, গীবত যে বেশি করে এক অপরে তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে যেন সব গরিব মানুষেরা, জান্নাতে যেন সব দুর্বল মানুষেরা, জান্নাতে যেন সব অসহায় মানুষেরা। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন অহংকারী ধনী মানুষ। আর জাহান্নামের ভিতরে দেখলাম নারী আর নারী, নারীদেরকে উলঙ্গ করে তাদের মাথাটা নিচের দিকে দিয়ে পাটা উপরের দিকে দিয়ে, গোস্তের দোকানে যেমন গোস্ত টাঙানো থাকে, মাংসের দোকানে যেমন মাংস টাঙানো থাকে, ওইভাবে যেন নারীদেরকে টাঙানো রয়েছে। আল্লাহর নবী ফেরত এসে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মা সারান নিসা, এ জগতের যত নারীরা, তাসাদ্দাক না তাসাদ্দাক না, বেশি করে দান করো, বেশি করে সাদকা করো। একজন মহিলা বলছেন, ও দয়ার নবী গো, আপনি পুরুষদেরকে দানের কথা বলছেন না কেন, বারবার নারীদেরকে বলছেন? বিশ্ব নবী বলছেন, ও মহিলা শুনে রেখে দাও, আমি তোমাদের এই মাত্র অধিকাংশকে জাহান্নামের ভিতরে দেখে এলাম। মহিলা বলছেন, আল্লাহর নবী আমরা জাহান্নাম যাব কেন? বিশ্ব নবী বললেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। নারী জাহান্নামে যাবে তার প্রথম কারণ অল্প জিনিসে মন ভরে না। মায়েরা যারা আছেন, আপনি শাড়ি আনতে বলেছিলেন, আপনার স্বামীর অবস্থা একটু খারাপ, কাজবাজ কম, তো লোকাল একটা শাড়ি এনে দিয়েছে, তার দাম দুশো টাকা, এতেই আলহামদুলিল্লাহ বলুন। আপনার স্বামীর ইনকাম কম, অসুস্থ হয়ে গেছে, এক মাস বাড়িতে মাছ মাংস কিছু জোটেনি, কখনোই মুখ ফুটিয়ে বলিয়েন না, তাহলে জান্নাতে যাওয়া বড় মুশকিল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পড়ুন। আপনার স্বামী তো আপনার কাছে আছে, এর থেকে আর ভালো জিনিস কি পাবেন আপনি? মাছ মাংস আপনার বেশি দরকার না আপনার স্বামীকে কাছে পাওয়াটা বেশি দরকার? খুব সে নিজে আছে আপনার কাছে। এই লকডাউনের সময়তে অনেক স্বামীদের ইনকাম একেবারে কমে গিয়েছিল, যায়নি?
হ্যাঁ, একেবারে কমে গিয়েছিল। অল্পতে সন্তুষ্ট হন, অল্পতে আলহামদুলিল্লাহ বলুন। সবাই ঘি ভাত খাবে, আপনি লবণ আলু ছানা ভাত খান, আলহামদুলিল্লাহ বলুন। কখনো স্বামীর অকৃতজ্ঞ হবেন না। কি বললাম বুঝলেন তো? হ্যাঁ। আর আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, স্ত্রীর সব সময়তে প্রশংসা করবেন। তরকারিতে যদি ঝাল একটু বেশি হয়ে যায় মরিচ, তবুও বলবেন আলহামদুলিল্লাহ তোমার হাতের রান্না খুব ভালো। কি বলছি বুঝতে পারছেন না? প্রশংসা করবেন একটু বেশি করে। আপনার স্ত্রীকে উল্টো পাল্টা করে বলিয়েন না, তাহলে আপনাকে বিষ খাইয়ে মারবে। আপনার স্ত্রীকে বলবেন, দেখো তোমার চলন ভালো, তোমার ঠোঁট গোলাপি কালারের, কি সুন্দর দেখতে, তোমার চোখগুলো ঐশ্বর্য রায়ের মতো, তোমার মাথার চুল দিব্যা ভারতীর মতো, তুমি যখন চলো সাংঘাতিক লাগে, তোমার আড়ে আড়ে দেখা, তোমার কোমর দোলা চুল, তোমার গোলাপি কালারের ঠোঁট, তোমার হাতের রান্না, ফাইভ স্টার হোটেল পর্যন্ত এরকম ভালো রান্না করতে পারে না। দেখবেন ও ওর আসমান মানে পৃথিবীতে আর থাকবে না, জমিনের দিকে উঠছে, বুঝলেন না? শুধু রাতে শোবার সময়তে একটা কথা বলবেন, একই বালিশে দুজনা শোবেন, ভালোবাসার জিনিস তো এক বালিশে শোবার সময় শুয়ে শুয়ে বলছেন, তুমি যে আজকে রান্নাটা করলে না, সাংঘাতিক ব্যাপার। ও দেখবেন খুব মনে মনে হাসবে। যদি বলেন একটু পাটা টিপে দাও, তাও টিপে দিবে, কারণ আপনি ওর প্রশংসা করেছেন, বুঝলেন না? যদি বলেন কাল ভোরবেলাতে উঠে ভাত রান্না করতে হবে, রায়গঞ্জে কাজ আছে, ও রাত দুটোর সময় উঠে গ্যাস ধরিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, শুধু প্রশংসা করবেন। আর শোবার আগে মাঝে সাঝে একবার করে বলবেন, সব তোমার ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা একদিন বলবেন তো, সেই দিন রাতেই গলা টিপবে, নাই পরের দিনই বিষ দিয়ে আপনাকে মেরে দিবে। ও সব সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। কি বলছি বুঝতে পারছেন না? অকৃতজ্ঞ, স্বামীর অকৃতজ্ঞ। তার একটা প্রমাণ আপনাকে বলছি, আপনার নিজের পুকুর থেকে আপনি একটা কাতলা মাছ, কাতল মাছ বুঝেন তো, হ্যাঁ, বড় কাতল মাছ মোটামুটি পাঁচ কেজি ওজন ধরেছেন, রান্না করেছেন খুব সুন্দর করে, আপনার স্ত্রী করেছে। তা স্বামী স্ত্রী দুজনা খেতে খেতে আপনার স্ত্রীকে আপনি বলছেন, কি গো শাকিলার মা, সত্যি করে কহ তো মাছটা কেমন টেস্ট? তা শাকিলার মা দেখবেন এইটাই বলবে আমি যেটা বলছি, পাঁচ কেজি ওজনের কাতল মাছ খেতে নিশ্চয়ই ভালো হবে। ওকে যখন জিজ্ঞাসা করবেন কেমন টেস্ট বলো তো আমাদের পুকুরের মাছটা, তো মাথায় হাত দিয়ে চুলকাতে চুলকাতে বলবে মোটামুটি টেস্ট, তবে আমার আব্বাদের পুকুরের মতো নয়। এটাও বলবে। কি বললাম বুঝলেন না? ওর বাপের বাড়ির বদনাম করা যাবে না, ও সব সহ্য করে দিবে, বাপ মায়ের বদনাম করলেও সহ্য করবে না। ও আপনাকে পানিতে ওষুধ দিয়ে মেরে দিতে পারে, কোনো অসুবিধা নেই। মায়েরা যারা আছেন অল্পতে সন্তুষ্ট হবেন। দুই, স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, স্বামীর প্রতি ভালোবাসা রাখতে হবে। আছে তো স্বামীর প্রতি ভালোবাসা? আমাদের খালাদের দেখেই বোঝা যাচ্ছে এরা স্বামীকে ভালোবাসে। মানে এইখানে যদি কিচিরমিচির করে বাড়ি, তাহলে চার দেওয়ালের মাঝখানে আপনাকে কি করে, এটা আমার বুঝতে আর অসুবিধা হয়নি।
কি বলছি বুঝতে পারছেন না? এইখানে এত লোক মিলে যদি ওদের থামানো না যায় তাহলে বাড়িতে কি করে? কি বলছি বুঝতে পারছেন না? হয়তো আপনাদের মাঝে সাঝে গলা টলা টেপে লজ্জায় বলতে পারছেন না। আম্মাজান আয়েশার আর আল্লাহ নবীর প্রেম দেখবেন, প্রেম দেখবেন? আম্মাজান আয়েশা আল্লাহ নবীর প্রেম। আপনাদের স্বামী স্ত্রী আছে কিনা একটু মিলিয়ে নেন। আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি অগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্ব নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহর নবীকে দেখেছি লুকিয়ে লুকিয়ে ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আমি অনেক সময়তে গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি লুকিয়ে লুকিয়ে ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চুষে চুষে রস বার করে করে তিনি খেতেন। আপনাদের স্বামী স্ত্রী এত ভালোবাসা আছে? আপনার তো বিড়ির গন্ধতে মুখে আপনার ঘুম আসবে না, সারাদিন বিড়ি টানছে, তোর মুখের গন্ধ তো টিকে কি করে এটা আমি ভাবছি, আঁটু খাওয়া তো দূরের কথা। কি বলছি বুঝতে পারছেন না? আপনার পাশে যে ও থাকে রাতে দুপুরে, এটা আলহামদুলিল্লাহ পড়ুন। আপনার যা গায়ের গন্ধ, ছি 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 ছি। তিন নম্বর, আল্লাহ নবী বলেছেন যদি জাহান্নাম যেতে চাও গীবত করিও না, পরনিন্দা করিও না। কি বলছি বুঝতে পারছেন? বক্তব্য এই পর্যন্ত শেষ। রাত বাজে এখন বারোটা। আচ্ছা, দুদিনের জলসা নাকি এটা? হ্যাঁ, দুদিনের। কালকে হয়ে গেছে, আজকে শেষ। আদায় কালকে হয়েছে তো? কালকে আদায় হয়নি। কিসের জন্য আদায় হবে? মসজিদে। মাশাআল্লাহ। আর পাঁচ মিনিট লোকগুলো বসবে, আর বসবে না। এই দেখবেন আমি আদায়ের কথা একটু বললেই সব আস্তে আস্তে পালাবে, আর কাউকে টিকানো যাবে না। টিকানো যাবে? এতক্ষণ পর্যন্ত একটা লোক ওঠেনি। যাদের খুব বিড়ির নেশা তারা উঠেছে, আর যাদের পেচ্ছাপ পায়খানা প্রয়োজন তারা উঠেছে, বাকি কেউ উঠেনি। আলহামদুলিল্লাহ প্রত্যেক মানুষই বসে আছেন। এবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি পাঁচ মিনিট বলি আর দশ মিনিট বলি, কি বললাম বুঝলেন? কেউ ওঠার চেষ্টা করিয়েন না। যারা এখানে বসে আছেন আল্লাহ নবীকে কারা কারা ভালোবাসেন একবার হাত তুলুন তো, তুলুন, কেউ বাকি থাকবেন না, একজনাও যেন আমি বাকি না দেখি। তুলুন, সবাই নবীকে ভালোবাসেন, জোরে বলুন একবার। জি, নবীকে কেউ দেখেছেন? কিয়ামতের মাঠে যেন আল্লাহ নবীর সঙ্গে একটু দেখা হয়, এই ইচ্ছা আছে? আছে তো? আছে। তাহলে আমি মমতাজুল ইসলাম, এই গ্রামটার নাম কি? হ্যান্ডবিলটা দেখি। এই এমন নাম যে জিভ ভেঙে যাবে।
কি নাম? ডোটরা। ডোটরা, হ্যাঁ, মানে চার পাঁচবার বললে তবে মুখস্থ করা সম্ভব। ডোটরা জামে মসজিদের উন্নতি করবে, আলহামদুলিল্লাহ। তাই ডোটরা গ্রামের বা আশেপাশ থেকে যারা এসেছেন, নবীজির ভাষাতে নবীর সঙ্গে কিয়ামতের মাঠে সর্বপ্রথম দেখা হবে কার? বুখারী শরীফের একটা হাদিস বলে আপনার কাছে বক্তব্য শেষ করে দেব। কি বলছি বুঝতে পারছেন? চলুন, হাদিস কে বর্ণনা করছেন না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? ডোটরার মানুষ শোনন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী কিয়ামতের দিনে তো কোটি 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 মানুষ এক জায়গায় থাকবে, আপনার সঙ্গে, এটা হাদিসের ভাব অর্থ। কিছু কিছু আবার মুহাদ্দিস বার হয়েছে বুঝলেন, বাজারে কিছু কিছু মুহাদ্দিস বার হয়েছে, হাদিসটা এইভাবেই আছে আমি যেভাবে বললাম, কিন্তু মানুষকে বোঝাতে গেলে তো তার ভাবটা কি এটা তো একটু অন্য লাইন দিয়ে বোঝাতে হয় কি হয় না? হ্যাঁ, এটা ভাব অর্থ, সারমর্ম এটা। কিছু মুহাদ্দিস আবার বলতে গেলে মানে ফতোয়া তো আর দেওয়ার জায়গা পায় না, বুঝলেন না, ফতোয়া জায়গা পায় না। এই হাদিসটাকে নিয়ে একজন হুজুর ফতোয়া দিচ্ছিলেন, ফতোয়া দেওয়ার জায়গা পায় না। এটা হাদিস আছে বুখারীতে। এটা আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে। আল্লাহ নবী এটা আয়েশা এটা বলছেন না যে লক্ষ কোটি মানুষ থাকবেন, এটা বোঝানোর জন্য আপনাকে বলছি আমি, হাদিসের সারমর্ম এটা, ভাবার্থ। আম্মা জান এত লোক থাকবে, তা আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? বিশ্ব নবী বলছেন আয়েশা, যার হাত লম্বা তার সাথে দেখা হবে। তা আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে, আয়েশা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী তাহলে আমি আয়েশা আমি কি বাদ পড়ে যাব, আপনার সাথে আর দেখা হবে না? কারণ না, আমি হাত মেপে দেখলাম <clears throat> আল্লাহ নবীর আর একজন বিবি, তার নাম সাওদা, সাওদার হাত লম্বা হয়ে গেছে। তখন আল্লাহ নবী বলছেন আয়েশা এইরকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় আমি নবী কিয়ামতের দিনে তার সাথে প্রথম দেখা করব।
যদি বলছেন তাহলে এতক্ষণ ওয়াজ করে করে এই মেন জায়গাটা এবার এলেন আর আমরাও বাড়ি চলে যাব, দেখুন চালাকি করিয়েন না, একটু বসে যান। দিতে হবে না টাকা, আপনি না দিলেও আমার লাভ নেই, দিলেও আমার লাভ নেই। আপনি দিলে বরঞ্চ আপনার গ্রামের মসজিদের লাভ। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য আমি আর হয়তো দশ মিনিট বিশ মিনিট থাকবো বা পনেরো মিনিট আদায় করব, চলে যাওয়ার চেষ্টা করিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোরআনের মজলিসে শেষ পর্যন্ত বসে, তারপরে যদি বাড়ি যায়, তাহলে তার গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। আর কেউ যদি এই দুয়াটা বলে, কি দোয়া বলে? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, তাহলে ওর নেকিতে সেই কিছু পোস্ট অফিস থেকে মাল বা সরকারি মাল বাড়িতে এলে গালা দিয়ে সিল করা থাকে, দেখেছেন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নেকিগুলোকে গালা দিয়ে সিল করে দেওয়া হয় যদি কেউ এই দোয়াটা বলে যদি বাড়ি যায়। তাহলে ইনশাআল্লাহ দোয়াটা বলে যাব। জি, একজন মানুষ বলুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা কে দিল? মেয়ে
মুন্না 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 মাস্টার
মুন্না মাস্টারের বউ। মাস্টারের বউ চার হাজার দিল, আর এক হাজার টাকা দেন খালা, পরেই দিয়েন, কি আছে পরে দিবেন। যে পাঁচ হাজার টাকা দিয়ে দেন, আল্লাহ আপনার দান কবুল করুক। কি স্কুলের মাস্টার লকডাউনে যে টাকাগুলো পেয়েছে একদিনও ডিউটি করতে হয়নি, সেই টাকার থেকে অন্তত দেন হাফ মাসের, না তা আল্লাহ তো নারাজ হয়ে যাবে। প্রায় দু থেকে তিন বছর বসে বসে বেতন নিল, হ্যাঁ, অন্তত অর্ধেক মাসের বেতনটা দেন, অর্ধেক না দিলেও তার অর্ধেকটা দেন, তো বিপদ হয়ে যাবে তো। হয়তো মাস্টার সাহেব শুনলে রাগ করবে না, আমি এটা আবদার করে বললাম। জি, ওনার স্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আপনি আর এক হাজার টাকা দেন। আপনার পুরুষ মানুষদের মধ্যে কেউ আছেন ভাই পাঁচ হাজার টাকা দিবেন মসজিদে, আল্লাহর ঘর দেন, আব্বা মায়ের জন্য দেন। একটা লোক বলুন, আজকে না হয় বিশ দিন পরে দিবেন, অসুবিধা নেই। দিনাজপুর সম্পর্কে যদিও দানের ব্যাপারে আমার অভিজ্ঞতা নেই। আপনি আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুজিবুর রহমান পাঁচ হাজার টাকা। দেখুন, দান ভাই সবাই করতে পারে না, দান করতে গেলে অন্তরের ধনী হতে হয়, টাকার ধনী হলে চলবে না, অন্তরের ধনী। আর আপনি দান দিচ্ছেন না এটা নয়, পঞ্চাশ হাজার বছর আগে সিলেক্ট করা আছে যে অমুক ডেটে মমতাজুল ইসলাম প্রধান বক্তা হয়ে আসবে ডোটরা গ্রামে, কে কে দান করবে এটা আল্লাহ লিখে রেখেছে। আপনি দিচ্ছেন না মানে ভেবে নিতে হবে যে আল্লাহ আপনার নাম লিখে রাখেনি, আল্লাহ আপনাকে কবুল করেনি। তকদির বিশ্বাস করুন। আর একটা লোক বলুন ভাই পাঁচ হাজার টাকা, আর একবারে না হয় দুইবারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, উনি দেবেন পাঁচ হাজার। বসির উদ্দিন ভাই পাঁচ হাজার। এই ইউটিউবাররা, তোমাদের এই হচ্ছে তোমাদের দোষ। আর পাঁচ মিনিট তোমাদের ধৈর্য থাকছে না।
কেটে দিবে দরকার হলে পরে, উঠো না, উঠে লোক অসুবিধা বোধ করবে। চলুক মোবাইল, বাকিটা কেটে দেবে। আলহামদুলিল্লাহ। এই পাঁচ হাজার টাকা ভাই কে দিলেন?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান পাঁচ হাজার টাকা। আর বসির ভাই দিলেন পাঁচ হাজার, তাহলে চোদ্দ হাজার হলো। কঠিন ব্যাপার, একটা পঞ্চাশ হাজার টাকা তো অন্তত তুলে দিয়ে যেতে হবে আমাকে। জি, ওনার স্ত্রী আর এক হাজার টাকা কাউকে দিয়ে বলে পাঠান, পনেরো হাজার এটা পূর্ণ হয়ে যাক। আর একজন ভাই আমার মেহরবানি করে বলুন, আপনার আব্বা মায়ের জন্য দেন। বলুন, একজন বলুন, যোগ্য বাপের যোগ্য সন্তান, আব্বা বেঁচে থাক বা মারা যাক, আপনি হাতটা তুলে বলুন, আপনার আব্বা দেখে একটু খুশি হোক, আপনার আব্বাজি দেখে একটু খুশি হোক যে আমার বেটা আজকে ইনকাম করে আমার জন্য দান করেছে। একজন বলুন, আর একটা লোক বলুন ভাই পাঁচ হাজারের বলুন, আল্লাহর ঘর কি কত? দুশো। এই তোর নাম কি রে খালা? রুমিন, রুমিনা খাতুন, রুমিনা পারভিন, মাশাআল্লাহ, রুমিনা পারভিন। এই আর কেউ আছেন ভাই? পাঁচ হাজার টাকা দেন না। আচ্ছা দুজনা মিলে পাঁচ হাজার দেন, আড়াই হাজার টাকা একটা লোক হাত তুলুন, তুলুন, আল্লাহর হস্তে তুলুন। আরো পাঁচশো টাকা মাইনাস করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। আর একজন ভাই বলুন, একটু দয়া করে বলুন। আরে মসজিদ আল্লাহর ঘর, আপনি আড়াই হাজার, তাহলে পাঁচ হাজার হলো, তাহলে কুড়ি উনিশ হাজার হলো, তাই তো উনিশ হাজার। আর একজন ভাই আড়াই হাজার টাকা বলুন দয়া করে, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, বলুন একটু। আড়াই হাজার কষ্ট হচ্ছে, দু হাজার টাকা দেন, মাশাআল্লাহ। আড়াই হাজারে আপনি হাত তুলে দিয়েছেন, আড়াই হাজারে একজন হলো, আর একটা ভাই হন একটু দয়া করে, মাশাআল্লাহ। আর একজন পাঁচ হাজার, মানে পঁচিশ হাজার হলো। নামগুলো লিখছেন তো না এমনি হাত তুলছে? এই কই আপনি কটা লিখলেন? দশ জন হয়ে গেল তো চারজন লেখা হলো। আসছে, আপনি এইখানে আসুন, এইখানে দাঁড়ান, মাশাআল্লাহ। এই দু হাজার টাকা করে অন্তত দেন পাঁচজন। মসজিদে নাম লিখিয়েছেন, উনি যদি ভুলও করেন টাকা দিতে যেন মিস করবেন না ভাই, আল্লাহর কাছে ধরা পড়বেন।
মেয়ে ছেলে মেয়ে ছেলে
হ্যাঁ, ও মায়েরা কে
রস্তম নামে বসিয়ান
বলছেন? রস্তম, বাদশা রস্তম, এক হাজার।
একশো এক হাজার।
এ মায়েদের ওখানে কেউ চাদর নিয়ে একটু ঘুরে দাও তো, কারা আছো?
ওই মহিলাগুলা কি ওই
এই মহিলাগুলো, ওই পনেরো ষোলো বছরের যে মেয়েগুলো আছে, বারো তেরো বছরের, তোমরা একটু ঘুরে দাও। যাও যাও খালা, দুজনা দুটো ওড়না বা চাদর নিয়ে একটু ঘুরে দাও। ওরা তো ওড়না খুলতে পারবে না, আপনি কোনো চাদর টাদর দেন, চাদর দেন, তাছাড়া ওড়না পাবে কোথায়? ওই তো ভিতরে একটা মৌলভী সাহেব আছে, ওই একটা মৌলভী সাহেব ঘুরছে। হ্যাঁ মৌলভী সাহেব ঠিক আছে, মৌলভী সাহেব ঘুরে দাও। টাকা সাবধানে যেন পকেটে নিয়ে লিও না, বিপদ হয়ে যাবে খুব।
মাশাআল্লাহ। কি নাম খালা? কি জবাই করা খাতুন? জবেদা খাতুন। মা, আমি ভাবছি জবাই করা খাতুন বলছে, জবেদা খাতুন। আহা হা হা, এটা সাংঘাতিক লোকের।